আস্থার আরেক নাম আব্দুল জব্বার মণ্ডল। কখনো বাস টার্মিনালে হানা দিচ্ছেন, কখনো মিষ্টির দোকানে অভিযান চালাচ্ছেন। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক হিসেবে তিনি ঢাকা শহরকে ভেজালমুক্ত করার মিশনে নেমেছেন। সকাল, বিকাল বা দুপুর আব্দুল জব্বার তার দলবল সহ হানা দেন অসাধু ব্যবসায়ীদের আস্তানায়। তিনি বছর জুড়ে দাপিয়ে বেড়ালেও রমজান মাসে তার ব্যস্ততা ছিল সবচেয়ে বেশি। অনেকে মনে করছেন এবারের রমজান মাসে আব্দুল জব্বারের চষে বেড়ানোতে বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণে ছিল। বাসের টিকিট নিয়ে কারসাজি বা খাবারের অতিরিক্ত দাম, সমস্যা যেটাই হোক না কেন আব্দুল জব্বার মণ্ডল ও তার টিমের চোখের আড়াল করার সুযোগ নেই। তেরে ফুরে নয়, তিনি ঠান্ডা মাথায় ধীরে সুস্থে অভিযান পরিচালনা করেন। জরিমানার সময় ব্যবসায়ীদের ব্যাখ্যা করে বুঝিয়ে দেন কেন জরিমানা করা হচ্ছে। ফেসবুকে ছড়িয়ে পড়া তথ্য অনুযায়ী ভোক্তা অধিকারের সদা হাস্যোজ্জ্বল এই কর্মকর্তা পড়াশোনা করেছেন কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ে। তিনি ইবির ইংরেজি বিভাগের শিক্ষার্থী ছিলেন। কর্মজীবনে আব্দুল জব্বার মণ্ডল কখনো আপোষ করে চলেন না। পাঁচ আগস্টের পর থেকে দেশের গুরুত্বপূর্ণ সব পদে পরিবর্তন এসেছে। তবে নিজের সততা ও নৈতিকতার জন্য আব্দুল জব্বার মণ্ডলের চাকরিতে কোনো সমস্যা হয়নি। তিনি অত্যন্ত সাদাসিধে জীবনযাপন করেন। নিজের পাশাপাশি তিনি ভোক্তা অধিকারের নাম উজ্জ্বল করেছেন। একটা সময় ভোক্তা অধিকারের নাম শুনলেই সাধারণ মানুষের চোখে মুখে অনাস্থার চিত্র ফুটে উঠত। তবে বর্তমানে আব্দুল জব্বারের মতো নিষ্ঠাবান কিছু কর্মকর্তার কারণে সেই চিত্র বদলে গেছে। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু হাজার নয়ের মাধ্যমে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর প্রতিষ্ঠা করা হয়। যে কোনো ভোক্তা যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিরুদ্ধে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের নিকট অভিযোগ দায়ের করতে পারেন। অধিদপ্তর তদন্ত করে যদি অভিযোগ প্রমাণ করতে পারে, সেক্ষেত্রে সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে জরিমানা করা হয়। এই জরিমানার পঁচিশ শতাংশ ভোক্তাকে দেওয়া হয়। দু হাজার নয় থেকে বর্তমান পর্যন্ত ভোক্তা অধিকার অর্ধ লাখেরও বেশি অভিযান চালিয়েছে। এসব অভিযানে প্রায় দেড় লাখ প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে। এই প্রতিষ্ঠানগুলো থেকে একশো কোটি টাকার বেশি জরিমানা আদায় করা হয়েছে। এছাড়া ভোক্তা অধিকারে গত পনেরো বছরে প্রায় দশ হাজার ভোক্তা অভিযোগ জানিয়ে টাকা পেয়েছেন। যারা ভোক্তা অধিকারে অভিযোগ করেছিল তাদেরকে দু হাজার নয় থেকে বর্তমান পর্যন্ত প্রায় দেড় কোটি টাকা দেওয়া হয়েছে। আর ভোক্তা অধিকার সরকারি কোষাগারে জমা করেছে শত কোটি টাকার বেশি। ঈদ, পূজা ও রমজানের মতো সময়ে আব্দুল জব্বার মণ্ডল ও তার টিমের ব্যস্ততা বেড়ে যায়। এমন চিত্র প্রায় দেখা যায় যে শীতাতপ নিয়ন্ত্রিত দামি ব্র্যান্ডের মিষ্টির দোকানের মিষ্টিতে ভাসছে তেলাপোকা, অথবা মাছকে তরতাজা দেখাতে মেশানো হচ্ছে রং, কেক পেস্ট্রির মতো খাবার তৈরির জন্য ব্যবহার করা হচ্ছে কাপড়ের রং। এছাড়া বাসের টিকিট নিয়ে অনিয়মের তো কোনো শেষ নেই। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এসবের বিরুদ্ধে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। অনেক জায়গায় খাবারের দাম অতিরিক্ত রাখা হয়। বিশ টাকার চা বিক্রি করা হয় দুশো ত্রিশ টাকায়। ভোক্তা অধিকারের কর্মকর্তারা এসব জায়গাতেও নিয়মিত হানা দেন। বাংলাদেশের প্রতিটি বিভাগের প্রায় প্রতিটি জেলায় ভোক্তা অধিকারের সেবা পাওয়া যাচ্ছে। দেশের যে কোনো ভোক্তা চাইলে ভোক্তা অধিদপ্তরের সেবা নিতে পারবে। এক্ষেত্রে অভিযোগ জানাতে হবে। ফ্যাক্স, ইমেল, ওয়েবসাইট ইত্যাদি ইলেকট্রনিক মাধ্যমে অভিযোগ জানানো যাবে। তবে অভিযোগ জানানোর জন্য কিছু নিয়ম মানতে হবে। দায়েরকৃত অভিযোগ অবশ্যই লিখিত হতে হবে। অভিযোগের সাথে পণ্য বা সেবা ক্রয়ের রসিদ যুক্ত করতে হবে। অভিযোগকারীকে তার পূর্ণাঙ্গ নাম, পিতা ও মাতার নাম, ঠিকানা, ফোন, ফ্যাক্স ও ইমেল যদি থাকে এবং পেশা উল্লেখ করতে হবে। একটা সময় বাংলাদেশের মানুষ ভেজালমুক্ত পণ্য কিংবা প্রতারণাহীন সেবা পাওয়ার অধিকারের বিষয়টি জানত না। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এই বিষয়টি নিয়ে কাজ করছে। তাই ভেজালের বাজারে সাধারণ মানুষের ভরসা বলতে আছে এই ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। আর আব্দুল জব্বার মন্ডলের মতো কর্মকর্তা ভোক্তা অধিকারের প্রতি সাধারণ মানুষের আস্থা মজবুত করছেন।